বাংলাদেশের অভ্যন্তরে তিস্তার বুকে ড্রেজিং এবং ব্যারেজ নির্মাণের প্রস্তাবিত বহুমুখী প্রকল্পটিতে অর্থ বিনিয়োগের প্রস্তাব দিল দিল্লি। বিদেশ সচিব বিনয় মোহন কোয়াত্রা বৃহস্পতিবার ঢাকায় বাংলাদেশের বিদেশমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গেই বৈঠকে এই প্রস্তাব দিয়েছেন বলে খবর। ঢাকার কূটনৈতিক সূত্রে খবর, জুনের শেষ বা জুলাইয়ের প্রথমে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina নয়াদিল্লি সফরে আসতে পারেন। তিস্তায় বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে চূড়ান্ত শিলমোহর সেই সফরেই পড়তে পারে। চীন ইতিমধ্যেই বাংলাদেশের তিস্তা প্রকল্পে বিনিয়োগ ও প্রযুক্তি সহযোগিতার প্রস্তাব দিয়েছে ঢাকাকে। জানুয়ারিতে sheikh hasina র নতুন সরকার শপথ নেওয়ার 48 ঘন্টার মধ্যে ঢাকায় চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন নতুন বিদেশমন্ত্রী মাহমুদের সঙ্গে দেখা করে তিস্তা নিয়ে তাদের প্রকল্পে দ্রুত ছাড়পত্র দেওয়ার অনুরোধ করেছিলেন। কিন্তু ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত তিস্তা নদীর জলপ্রবাহ তৃতীয় একটি দেশের ইঞ্জিনিয়ার ও কারিগরদের কাজ করা নিয়ে বাংলাদেশের কাছে উদ্বেগ জানিয়েছিল দিল্লি সরকার। শিলিগুড়ি করিডোর সংবেদনশীল চিকেন নেক অংশের অদূরে চীনের এই প্রকল্প রূপায়ণে ভারতের জাতীয় নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন অনেক বিশেষজ্ঞ। বাংলাদেশের বিদেশমন্ত্রী শপথ নেওয়ার পরে দিল্লি এসে তাদের তিস্তা প্রকল্পটিতে অর্থ সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন ভারত সরকারের কাছেই। দিল্লিতে হাসান মাহমুদ মন্তব্য করেন, তিস্তা প্রকল্প বাংলাদেশের কাছে খুবই দরকারি। ভারত এই প্রকল্প রূপায়ণে অর্থ ও প্রযুক্তি সহায়তা দিলে সব সমস্যাই মিটে যাবে। অন্যদিকে বিদেশ সচিব বিনয় কোয়াত্রার সঙ্গে বৈঠকের পরে এদিন হাসান মাহমুদ নিজেই জানান, বাংলাদেশের তিস্তা প্রকল্পে অর্থ সাহায্য করতে আগ্রহ প্রকাশ করেছে ভারত। sheikh hasina কবে নয়াদিল্লি সফরে যাবেন প্রশ্ন করা হলে বিদেশ মন্ত্রী মাহমুদ জানিয়েছেন, বন্ধু দেশে নির্বাচন প্রক্রিয়া চলছে, সেখানেই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরেই প্রধানমন্ত্রী দিল্লি যাবেন। আর এবার তিস্তার জলবন্টন নিয়ে ভারতের সঙ্গে চুক্তির বিষয়টি অনির্দিষ্টকাল পিছিয়ে যাওয়ার বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনাই বছর পাঁচেক আগে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে চিঠি লিখে তিস্তা প্রকল্পে সহযোগিতার আর্জি জানিয়েছিলেন। আর তারপর এবার একটি বড় সড় রূপায়ণ হতে পারে বলেই মনে করছে দুই দেশের কূটনীতিকরা। কিন্তু তারপরে প্রকল্পতে ছাড়পত্র পাওয়া যায়নি সেই সময়। এখন ভারত সেই প্রকল্পটি রূপায়ণের প্রস্তাব দিয়েছে। বিদেশ সচিব এদিন সকালে গণভবনে গিয়ে প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। Bureau report, Indo Bangla Times business.